আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি ফ্যাশন মালা বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে। সেই গাউনগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা একদম মানে প্রচুর রিকোয়েস্টের কারণে রিস্টক করা হয়েছে। এটা কিন্তু বক্স কুচির গাউন, বডিতে র্যাফেল করা, হাতাটা হবে ফুল হাতা, এখানে ফোল্ডিং করা। বডি সাইজ কত হবে ভাইয়া?
36 বডি থেকে 44 পর্যন্ত ফ্রি সাইজ যেটা, লম্বা হবে 54 পারফেক্ট, পারফেক্ট 54।
36 থেকে 44 পর্যন্ত, আর লম্বা হবে 54 পারফেক্ট। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
জি, মাত্র 790 টাকা, 790 টাকা
790 টাকা। কালার দেখাবো, ধৈর্য ধরে শুধু কালার দেখবেন, হ্যাঁ, কারণ হিউজ কালার, হিউজ মানে প্রিন্টের কম্বিনেশন আছে।
কালার,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
790 টাকা অনলি, মাত্র
790। আরও আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যেটা একটা কালার, সেম প্রাইস 790 টাকা।
790 টাকা। হ্যাঁ
ওকে, নেক্সট কালার দেখাই, ইয়েলোর মধ্যে সেম প্রাইস।
জি, 790 টাকা,
এটা একটা কালার, ওয়াও, কালারটা খুবই সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে 790।
790 টাকা মাত্র। হ্যাঁ
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন আর blue colour combination, price same থাকছে 790।
জি, 790 টাকা। হ্যাঁ
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে olive আর black colour combination, price same থাকছে 790 টাকা।
জি, 790।
আচ্ছা, দেন এটা একটা কালার হবে মেরুনের সাথে মফ পিঙ্ক কালারের কম্বিনেশন, প্রাইস সেম 790।
জি, 790 টাকা। হ্যাঁ
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, এটা অনেক বেশি সুন্দর, সেম দামই থাকছে 790 টাকা।
790 টাকা। হ্যাঁ
এটা আরেকটা কালার আছে, দেখুন ভিউয়ার্স, সেম প্রাইস 790-তে।
জি, 790 টাকা। লংটা বরাবর 54 থাকবে, ছোট বড় হবে না, লংটা 54 থাকবে।
আচ্ছা, 54ই হবে, বডি 36 থেকে 44 পড়তে পারবেন।
হ্যাঁ, 44 পর্যন্ত। জি,
আচ্ছা, দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস থাকছে।
790 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, প্রাইস একই 790-তে।
জি, 790 টাকা। হ্যাঁ
আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট এটা একটা কালার হবে, প্রাইস সেম থাকছে 790 টাকা।
জি, 790 টাকা।
আচ্ছা, দেন এটা একটা কালার হবে, একই দাম 790।
জি, 790,
আচ্ছা, নেক্সট কালারে দেখাচ্ছি হচ্ছে এইটা, একই প্রাইস মাত্র 790-তে।
790 টাকা। হ্যাঁ
ওকে, দেন আছে হচ্ছে এটা, প্রাইস একই 790 টাকা।
জি, 790। হ্যাঁ
আচ্ছা, এটা একটা কালার থাকবে, দামটা একই 790-তে। হ্যাঁ, নেক্সটগুলো দেখাচ্ছি।
790। হ্যাঁ
নেক্সট এটা একটা কালার আছে, প্রাইসটা সেম থাকবে 790 টাকা।
জি, 790 টাকা। হ্যাঁ
আচ্ছা, এটা একটা কালার, সেম দাম 790।
790 টাকা। হ্যাঁ
এটা একটা কালার দেখাচ্ছি, প্রাইস একই থাকবে 790।
790 টাকা।
সো নিতে চয়েস ফ্যাশন মেলা বিডি, সব হচ্ছে 80 81, সব হচ্ছে 80 ইস্টার্ন মার্কেট 6 তলায়।
80 নাম্বার। হ্যাঁ।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।